ওইখানে বেগুন ছিল আর ভূত ওরকম করেছে। আবার দেখো ভূত কেমন করেছে, আবার দেখাও। ওই বাবা, ওই জ্যাঠার দিকে দেখাও, জ্যাঠার দিকে দেখাও কেমন করেছিল ভূত। বাবা এরকম করেছিল ভূত, হাম করেছিল ভূত। কোথায় দেখেছো তুমি? কোথায় দেখেছিস ভূত? এই হয়ে গেল, হয়ে গেল। বেগুন কোথায়? বেগুন বাজারে গিয়ে ওখানে রেখেছো? বেগুন কোথায় রেখেছো? কোথায় রেখেছো? সে তো জানি হাম করেছে ভয়। বাবা বাজারে গিয়ে বেগুন কোথায় রেখেছিস বল? ওই ভূত ওরকমই ধরবে, এরকম হাম হাম করে ধরবে তো। আও বাবা ভয় ভয়, পড়ে যাবে তুমি, এখানে বসো। হ্যাঁ এটা কি জেলি? জেলি ওটা? টাকা। ভূত কেমন করছিল দেখাও। বাবা ভয়।
তুই বাজারে যে বেগুন চুরি করেছিস,
বেগুন চুরি করেছো তুমি? বেগুন কোথায় রেখেছো চুরি করে? বেগুন কোথায় রেখেছিস? জুজি এসে তোর ধরে নিয়ে যাও। বেগুন কোথায় রেখেছো বলো? বেগুন কোথায় রেখেছো? এই যে এখানে, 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 এখানে কে রেখেছে এখানে? হ্যাঁ জুজু ধরবে, ওই দিক থেকে আসছে। বাবা জুজু, ওই যে, ওই যে জুজু, ওই যে। হ্যাঁ জুজু ধরুক, টিকটিকিও ধরুক। জুজু টিকটিকি সব ধরবে। ভয় কই ভয়? এই ভূত কোথায়? ভূত হাম করেছে ভূত। জল জল। জুজু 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 ধরবে। ওই তো, ওই তো, ওই ভূত ওখানে দেখে। হ্যাঁ ওইদিকে ঘুরে দেখাও কিরকম করেছে ভূত, ওইদিকে দেখাও ভূত ওরকম করেছে।
ও দেওয়ার দরকার নেই।
এই এই ভূত, ভূত এরকম করেছে। আর কিরকম করেছে ভূত?
হিসু করবি না হাগু করবি? কি করবি?
ওই জানে না ঠিক।
হিসু করবে মনে হয়।
তুমি টয়লেট করবে? টয়লেট করবা? ওঠো ওঠো, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও।